বন্ধুগণ, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের উপর পুলিশের যে বর্বর হামলা আমরা গত দুদিন আগে দেখেছি, সেই হামলার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ সমাবেশে আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা আমাকে শুনতে পাচ্ছেন, সবাইকে জানাই বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বেসরকারি বিশ্ববিদ্যালয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুগণ, আপনারা জানেন গত 5ই আগস্ট শিক্ষার্থীদের এবং সাধারণ জনতার অংশগ্রহণে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে একটি গণ আকাঙ্ক্ষা ছিল। সেই গণ আকাঙ্ক্ষা একদিনে তৈরি হয় নাই, সেই গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে গত 16 বছরের যে নির্যাতন, যে নিপীড়ন, যে দুর্নীতি, সেই দুর্নীতির যে ফ্যাসিজম ছিল, সেই ফ্যাসিজমের বিরুদ্ধে জনগণের যে গণ আকাঙ্ক্ষা ছিল, সেই গণ আকাঙ্ক্ষার ফলাফল ছিল গত 5ই আগস্ট। অথচ আমরা দেখলাম গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হওয়ার দরকার ছিল, সেই গণ আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা গত 4 মাসে এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমরা দেখি নাই। বন্ধুগণ, আমরা আওয়ামী লীগ আমলেও দেখেছি শ্রমিকরা যখন তাদের ন্যায্য বেতনের দাবি করতে দাঁড়াতেন, রাস্তায় আন্দোলন করতেন, তখনও সেই শ্রমিকের উপর গুলি চালানো হয়েছে। আজকে গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও শ্রমিকের উপর গুলি চালানো হয়। আজকে যখন আওয়ামী ফ্যাসিবাদ আমলেও আমরা দেখেছি শিক্ষার্থীরা যদি কোনো যৌক্তিক দাবি নিয়ে সরকারের কাছে যেত, সেই যৌক্তিক দাবিকে জামায়াতপন্থী, শিবিরপন্থী ট্যাগ দিয়ে সেই আন্দোলন ঠেকানোর জন্য, যৌক্তিক আন্দোলন ঠেকানোর জন্য পুলিশের যে রাষ্ট্রীয় বাহিনী, সন্ত্রাসী বাহিনী দ্বারা আক্রমণ চালানো হতো। সেখানে ছাত্রলীগ ছিল, সেখানে পুলিশের পেটোয়া বাহিনী ছিল। সর্বোপরি আর সরকারের যে রাষ্ট্রীয় কাঠামো, সেই রাষ্ট্রীয় কাঠামো জনগণের বিরুদ্ধে দাঁড়াতো। আর আজকে 5ই আগস্ট গেল, ছাত্র প্রতিনিধিরা সরকারে বসলো, অথচ আমরা 5ই আগস্টের পরেও দেখলাম ইউল্যাবে যখন তৎকালীন যেই আওয়ামী লীগ আমলের যেই ভিসি, সেই আওয়ামী দোসর ভিসি অপসারণ চেয়ে যখন ইউল্যাবের শিক্ষার্থীরা আন্দোলন করলো এবং গ্রাফিতি করলো, সেই গ্রাফিতি করার কারণে দুইজন শিক্ষার্থীকে বহিষ্কার করা হলো ইউল্যাব থেকে। এবং যখন পরবর্তীতে ইউল্যাবের শিক্ষার্থীরা আন্দোলন করলো, সেই আন্দোলনে ইউল্যাবের যে প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকাকে আমরা ধিক্কার জানাই। আমরা বলতে চাই, আপনারা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস নিশ্চিত না করতে পারলে আপনাদের এইরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়ের মতো চালানোর কোনো যোগ্যতা আপনাদের নাই। আমরা দেখেছি গত পরশু যখন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা 9 দফা দাবিতে প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করছিল, তারা স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে যায়, শিক্ষা মন্ত্রণালয় তারা স্মারকলিপি প্রদান করে। সেইখান থেকে সচিবালয় থেকে ফেরার সময় পুলিশ অতর্কিতভাবে হামলা চালায় এবং অমানবিকভাবে 20-25 জন পুলিশ মিলে একজন শিক্ষার্থীকে যে পেটানোর যে নির্মম ভিডিও, সেটা আমরা দেখেছি কিরকম ভাবে নির্মম ভাবে পিটিয়েছে। আমরা সেই একই ধারা দেখেছিলাম আওয়ামী সরকারের আমলে। আজকে আওয়ামী সরকার নাই, আজকে ছাত্র প্রতিনিধিরা নাকি সরকারে বসে আছে, কিন্তু এই যে শিক্ষার্থীদের উপর হামলা মামলার যেই রাজনীতি, সেই রাজনীতি আজকে বন্ধ হয় নাই। আজকে শ্রমিকের উপর হামলা করা হয়। আজকে আমরা দেখতে পারি যেই দুর্নীতিবাজ যে গোষ্ঠীরা ছিল 5ই আগস্টের পরে, সেই দুর্নীতিবাজ গোষ্ঠীদের মুখ হয়তো পরিবর্তন হয়েছে, সেই মানুষগুলো হয়তো নাই, কিন্তু সেই দুর্নীতিবাজ মানুষ যে গোষ্ঠীটা ছিল, সেই গোষ্ঠীদের জায়গায় আজকে নতুন করে নতুন দুর্নীতিবাজেরা এসেছে। আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয় যখন 16 তারিখে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে যায়, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্রলীগরা সাধারণ শিক্ষার্থীদেরকে বের করে দেয়, যখন কেউ কোথায় দাঁড়াইতে পারতেছিল না সেই স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে, তখন ঠিক সেই সময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নামে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দেয়, প্রায় অর্ধশত শিক্ষার্থী জীবন হারায় এই জুলাইয়ের অভ্যুত্থানে, এবং শত শত শিক্ষার্থী সেই অভ্যুত্থানে আহত হয় বেসরকারি বিশ্ববিদ্যালয়। অথচ আমরা দেখলাম 5ই আগস্টের পরে সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো প্রতিনিধির সাথে আলোচনা না করে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম গঠিত করা হয়। আমরা দেখলাম সরকারের উপদেষ্টা বসলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমরা দেখলাম ক্যাম্পাসে কিভাবে পেট্রোল টিমের নামে ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থী এবং সর্বোপরি সাধারণ জনগণকে কিভাবে হয়রানি করা হয়েছে। তাহলে আমার এই ছাত্র প্রতিনিধিরা যে সরকারে বসলেন, সেই শিক্ষকরা আজকে সরকারে বসলেন, সেই সংস্কারের বার্তা আপনারা দিলেন, সেই কথাগুলো বলে আপনারা আমাদেরকে রাস্তায় নামালেন, আমাদের ভাইদের রক্ত আপনারা চুষে খাইলেন, সেই ভাইদের রক্তের সাথে আপনারা আজকে বেইমানি করছেন। আপনারা ছাত্র প্রতিনিধি সরকারের থাকা অবস্থায় কিভাবে সচিবালয়ের সামনে বেসরকারি বিশ্ববিদ্যালয় সর্ব শিক্ষার্থীর গায়ে পুলিশ হাত দেয়, সেই জবাবদিহি আপনাদের করতে হবে। সর্বোপরি এই হামলার যারা হামলা চালিয়েছে, যে পুলিশরা এই হামলা চালিয়েছে, সেই পুলিশদেরকে চিহ্নিত করে বিচারের দাবি আমরা জানাই। এবং প্রাইম এশিয়ার যে 9 দফা দাবি, যেমন পার্মানেন্ট ক্যাম্পাসের দাবি তারা জানিয়েছিল, এই দাবিটাকে আপনি অযৌক্তিক বলেন কিভাবে? আমরা জানি 2010 সালে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে আইন, সে আইনে বলা আছে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয় যদি তৈরি করতে হয়।